নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা তো রাখছি সকলেই ভালো আছেন। অন্যান্য দিনের মতন আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। সকালে সোনা উঠে পড়েছে অনেকটাই সকালে, আর তারপরে ওকে খাইয়ে দিয়ে একটু ফ্রেশ করে তারপরে খেলতে বসিয়ে দিয়েছি। এদিকে ও খেলা করুক আর আমি এদিকে কাজকর্মগুলো সমস্ত কিছু সেরে নিই। ও যদি উঠে একটু খেলা করে তাহলে সেক্ষেত্রে আমার অনেকটাই সুবিধা হয়। ও বসে বসে এদিকে খেলা করে আর আমার সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যায়। এদিকে সকাল সকাল চান করে প্রথমে ঠাকুর পুজো করে নিচ্ছি, তারপর আজকে সমস্ত কাজকর্ম করব। সকালের দিকে এই চান করে যে ঠাকুরটা পুজো করে থাকি তাহলে অনেকটাই বেশ স্বস্তি লাগে। কিন্তু ঠাকুর পুজো যদি না হয় তাহলে বেলাতে আবার সে কখন ঠাকুর পুজো করব সেরকম একটা মনে একটা খটকা থেকেই যায়। তো আজকে যেটা হলো, সকালের দিকেই প্রথমে আগে না থাক সব কাজ ফেলে রেখে আজকে আগে ঠাকুরটা পুজো করে নিলাম, তো অনেকটা কাজ মনে হলো যেন হালকা হয়ে গেল। আগে সাধারণত এরকমই করতাম, আগে সবার আগে চান করে ঠাকুরটা পুজো দিতাম, তারপরে বাদবাকি কাজগুলো করতাম। কিন্তু এখন আর ঠিক সেইভাবে হয়ে ওঠে না। সকাল সকাল চান করতে যাব, তারপর এদিকে যদি ধরুন মেয়েটা ঘুমাচ্ছে তাহলে তারপর উঠে পড়বে, আর কিছুই হবে না। তাই আর করি আর কি, সকালের দিকে কাজকর্মগুলো সমস্ত সেরে রাখি, তারপর বেলার দিকে ওই সাড়ে এগারোটা কি বারোটার সময় চান করে তারপর ঠাকুরকে জল দিতে হয় আর কি। এদিকে আজকে নিরামিষ রান্নাবান্না করছি, আজকে পোস্তর তরকারি করছি, পোস্ত দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে আর কয়েকটা বড়ি ভেজে রাখলাম। নিরামিষ দিনে একটু বড়ি ভাজা হলে ভাতটা বেশ একটু ভালোই খাওয়া যায়। এখানে সমস্ত সবজি ভেজে রেখে দিয়েছিলাম, আর কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিলাম। এবার পোস্তটা হালকা নেড়ে চেড়ে সমস্ত সবজি দিয়ে দেবো। নিরামিষ দিনে একটু পোস্তর তরকারি হলে আর সেইভাবে কোনোরকম জিনিস লাগে না। এখন টমেটোমের দাম কম, তাই ভাবছি আজকে একটু চাটনিও করে নেব। ছোটো মেয়েটার মুডের ওপর আমার অনেকটা কাজকর্ম নির্ভর করে। ও যখন একটু শুয়ে থাকে, খেলা করে, তখন আমার কাজকর্মগুলো একটু তাড়াতাড়ির মধ্যেই সারা হয়ে যায়। কিন্তু ও যখন শুতে চায় না, ওরও তো আর ভালো লাগে না সারাদিন একভাবে শুয়ে থাকতে, খেলা করতে। তো সেক্ষেত্রে ওকে একটু কোলে নিতে হয়, কোলে নিয়ে ঘুরতে হয়। আর কোলে নিয়ে ঘুরতে গেলেই আমার অনেকটা সময় পার হয়ে যায়, সেক্ষেত্রে আমার আর কিছুই করা হয়ে ওঠে না। আজকে যেমন একটু বসে আছে, শুয়ে আছে, এরকম করে একটু খেলা করছে, তো আমার অনেকটা কাজকর্ম হয়ে যাচ্ছে। এখানে আজকে আবারও নিয়ে নিয়েছি গাজর, বিম কড়াই, আর রাঙা আলু। তার সাথে ভাতের মারটা তো নিয়ে নিয়েছি আগে, যেহেতু আমাদের ভাতটা রান্না হয়ে গেছে। মুসুর ডাল আর একটু সামান্য পরিমাণে ভাত নিয়ে নিয়েছি। এবার এটাই দুটো থেকে তিনটে সিটি মেরে নেব। তো এইভাবে করলে খুব ইজিভাবে হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, যেহেতু ভাতটা আগে থেকেই হয়ে থাকে। আর ভাতের মারটা নিয়ে নেওয়ার কারণে সমস্ত পুষ্টিগুণটাই কিন্তু ওর বজায় থাকে। এখানে ভাতের মারটা নিয়ে নিচ্ছি, তার সাথে নিয়ে নেবো সামান্য পরিমাণে লবণ আর একটু তেল। তো খেতেও বেশ সুস্বাদু হয়। তো মাঝে মধ্যে আমি এক এক দিন হলুদও অ্যাড করে দিই, তো আজকেও ভাবছি একটু হলুদ অ্যাড করে দেবো। আর পুরোপুরি খিচুড়ির মতনই খেতেটা লাগে। আমি তো প্রথমে খেয়ে দেখি যে কেমন টেস্টটা হয়েছে। তবে খুব পরিমাণে সবজি দিলে ও একদমই খেতে চায় না, এটা আমি ভালো রকমভাবেই লক্ষ্য করে দেখেছি। তো ওদেরও তো মুখের একটা স্বাদ বলে জিনিস আছে। অনেকে বলে থাকেন যে আট মাস ন মাস বা এক বছর পর্যন্ত ওদের সেরকমভাবে মুখের কোনো টেস্ট থাকে না, কিন্তু এটা মনে হয় আমার পুরোপুরি একটা অস্বাভাবিক কথাবার্তা। স্বাদ বলে জিনিসটা ছোট থেকেই ওদের কাছে থেকে থাকে। তো দেখবেন আমরা যখন ওকে ওনা ওদেরকে দুধ জাতীয় কিছু খেতে দেবো, ওরা কিন্তু খেতে চায় না। যখন এই নতুন নতুন খেতে শেখে, নানান ধরনের যখন খেতে দিই, অবশ্যই ওরা খেতে চায়। তো অবশ্যই ওদের স্বাদ বলে জিনিসটা আছে। আর আমি ডক্টরকেও জিজ্ঞাসা করেছিলাম, তো উনি বললেন অবশ্যই সমস্ত খাবার যেন খুব টেস্টফুল হয়, যেমন একটু লবণ দেবেন। যে খিচুড়িতে আমি যখন জিজ্ঞাসা করেছিলাম, ওদেরও স্বাদ বলে একটা জিনিস আছে, তো ওরা না খেতে চাইবে না। তো সেক্ষেত্রে যেন খেতে সুন্দর হয় ঠিক সেই রকমভাবেই ওদেরকে খেতে দেবেন। তবে তেল ঝাল মশলা, এই সরি ঝাল মশলাটা কম, কিন্তু তেলটা দেবেন অবশ্যই, তেল ঘি। আর এখানেও একটা এই যে ধরেছে দেখুন, গালে যে কোনো জিনিস দিতে যাবো তারপর খাবে। ভাত বা যখন একটু দুধ খাওয়াবো তখন কিছুতেই ও মুখটা খুলবেই না। এই দেখুন এখানেই দেখুন, এই দেখুন মুখটা কিছুতেই খুলছে না, দেখছেন, কিছুতেই ও মুখটা খুলবে না। এই দেখুন এবারে দেখুন মুখটা ঠিক খুলে দেবে। তো এইভাবেই এখন এই প্রসেসেই খাওয়াতে হচ্ছে। যে কোনো ধরনের এই যে হয় বিস্কিট, তা না হলে একটু আঙুর, এইভাবে দেওয়া হচ্ছে আর কি। আর একদম এই এক থেকে দু চামচের মতন লেবু নিয়ে নিয়েছি। তো খাওয়া হয়ে গেছে প্রায় পৌনে এক ঘন্টার মতন। আর ড্রেসারও দেখুন চেঞ্জ করে দিয়েছি, পৌনে এক ঘন্টা পর এই যে খাওয়াচ্ছি। অনেকেই যে বলেন যে দেখুন টেস্ট ওদের জিভে লাগে না, দেখুন এখানে দেখুন ওদেরও অবশ্যই স্বাদ বলে একটা জিনিস আছে। এখানে আমি প্রত্যেকটা সময় যখন ভাত দিচ্ছি দুধ দিচ্ছি তখন কিন্তু মুখ কিছুতেই খুলছে না, অথচ যখন লেবুর জুসটা খাওয়াচ্ছি তখন কিন্তু ওকার মুখে কোনো কিছু ধরতে হচ্ছে না, ও কিন্তু নিজে থেকেই খাচ্ছে।
তো যেহেতু আজকে এই প্রথম দিন দিচ্ছি তাই একটু কম করেই দিচ্ছি, পরের দিন একটু বাড়াবো। যে কোনো জিনিস হঠাৎ করে অনেকটা পরিমাণে খাওয়ানো মনে হয় না যে খুব একটা দরকার আছে, এটা আস্তে আস্তে ওর খাওয়ার পরিমাণটা বাড়াবো। এখন থাক, যেমন নর্মালি একটু আধটু খাচ্ছে, টেস্টটা বুঝতে পারছে, সেটাই এখন অনেক। তো ওদেরকে খাইয়ে আমি চান ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আমি দুপুরের পরেই রাতে কী রান্না হবে তার জোগাড়পাতিগুলো আগে থেকেই করে রাখবো। এখানে দেখুন রোদটা উঠেছে বেশ খুব সুন্দর, চারিদিকের পরিবেশটাও অসাধারণ লাগছে। এখানে জামা কাপড়গুলো আমার শুকনো হয়ে গেছে, এই সময় তুলে রাখবো।
কি গো
এরপর দুপুরে ওই আধ ঘন্টার মতন আমিও ঘুমিয়ে পড়েছিলাম।
সোনা,
তো আমি সাধারণত যেভাবে জামা কাপড়গুলো গুছাই, ওকে একটু বসিয়ে দিই খেলতে, ও একটু খেলা করে, আমি ওর সাথে একটু কথা বলি, সেই টাইমে টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেগুলো করে রাখি। আজকে যেমন অনেকটাই জামা কাপড় কাচা হয়েছিল, কিছুটা পরিমাণে দুপুরে গুছিয়ে রেখেছিলাম, তো সবটা তো একভাবে গুছানো হয়নি। আর যখন ও ঘরে ঘুমায় তখন তো আলোটাও জ্বালতে পারি না, তো সেভাবে অর্ধেক গুছিয়ে রেখেছিলাম, মানে যতটুকু হয়তো গোছানো যায়।
কি হয়েছে? হুম, কি হয়েছে?
এখানে ওর কাঁথাগুলো আগে গুছিয়ে রাখছি, তারপরে যা কিছু টুকটাক ওর ছোটোখাটো জামা কাপড়গুলো আছে তারপর সেগুলো গুছিয়ে এই ঝুড়িতে ভাঁজ করে রাখবো। সাধারণত এইভাবেই কাজকর্মগুলো সেরে থাকি। ওকে একটু বসিয়ে দিই, ওর সাথে একটু খেলা করি, ওর সাথে একটু কথা বলি। ও একভাবে শুয়ে থাকতে চায় না, বসে থাকতেও চায় না। আর এখন যেহেতু অনেকটাই বসে থাকে একভাবে, তো অসুবিধা হয় না। যখন ও এই সবে নতুন বসতে শিখছে, তো অনেকটা পরিমাণ একভাবে বসে থাকা না, মানে ওকে বসিয়ে রাখাটা উচিত না।
চলো
তো যতটা পরিমাণে পারি যে এই এখন একভাবে বসে রইলো, তখন আমি যতটুকু কাজকর্ম হওয়ার করে নিলাম, তারপর ওকে একটু শুইয়ে দেবো বা একটু কোলে নিয়ে একটু আদর করব। তো আমরাও চাই যে সমস্ত কাজকর্মের ফাঁকে ফাঁকে ওদের সাথে প্রতিটা মুহূর্ত থাকতে, আদর করতে, কিন্তু সবসময় যদি সেটা করা হয় তাহলে কাজকর্মের আর কোনো রকম শেষ থাকে না।
বাবা, চলো এবার দিদি খেয়ে নি। কই গো, কই সোনা, ও সোনা, একটু খেলো খেলো হচ্ছে, একটু খেলো খেলো হচ্ছে, কই গো? এখন নিজের মতন খেলতে ব্যস্ত। এই চুলগুলোকে ধরে ধরে তুমি টানছো, ছিঁড়ে যাবে তো। আর ছিঁড়ে গেলে মুখে একদম দেবে না বাবা, চুলগুলো কেটে দিতে হবে কাঁচি দিয়ে।
গায়ে দিবে।
আর সারাদিন যত খেলা থাকে, এখন আমার পুতুলটা নিয়ে খেলবে, কি সুন্দর পুতুলটা নিয়ে খেলবে না, তুমি চুলগুলো ধরে টানবে বলে তুমি পুতুলটা নাও, তাই তো? না, ঝুমঝুমি বাজাও, ঝুমঝুমি ঝুমঝুমি। এই দেখো ঝুমঝুমিটা তোমার সাথে সেট হয়ে গেছে।
এই তলাই হবে।
তো এখনও বেশিরভাগ টাইম এমনিতেই একা বসেই খেলা করে, আর একভাবে অনেকক্ষণ বসতেও শিখে গেছে, সেইভাবে আর কোনো রকম জ্বালাতন হয় না। কিন্তু একভাবে তো অনেকক্ষণ একভাবে বসে থাকতেও ভালো লাগে না, তখন আর খেলতে চায় না, হাসছে দেখুন খালি। আমি তোমার সাথে কথা বলছি,
বাবা তাই
তো এইরকম হয়ে যায় আর কি। তো সেই টাইম ওকে একটু কোলে নিতে হয়, তা না হলে একটু বসে বসে এখন অনেকক্ষণ ধরে খেলে, তো খেলা করে। তারপর বিশেষ করে এই পুতুলটাকে দিলে পারে এই যে চুলটা ধরে ধরে টানবে, সেই জন্য পুতুলটা নিয়ে খেলা করে। কি গো, আমি তোমার সাথে কথা বলছি তো? হ্যাঁ, ও বাবা এসো, এই তো, হ্যাঁ, এই যে বলতে বলতে হয়ে গেছে। অনেকক্ষণ ধরে বসে বসে খেলা করছে। আমি রান্নাঘরের সমস্ত মোটামুটি কাজকর্মগুলো সেরে এলাম, আর ও বসে বসে ঠিক খেলা করছিল। আর এখন এই যে আমাকে দেখেছে, আর থাকবে না, এবার একটু কোলে আসবে, একটু আদর খাবে, তাই তো মায়ের? এই তো মা নিয়েছে, আদর করবে তো।
আমি খাই নিচ্ছি।
হ্যাঁ, তো চলুন ব্লগটা কন্টিনিউ করা যাক, আর আপনারা দেখতে থাকুন।
বাবাই।
টাটা, বাই বাই করে দাও, বাই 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 বাই।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে।
বাজাচ্ছিস কেন?
তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরও যদি কোনো রকম তথ্য আমাকে দেওয়ার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে সেটা রেখে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো আমি যথাযথভাবে গ্রহণ করার। এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকেই ভালো রাখবেন। ধন্যবাদ।